নমস্কার, পনিরের আচার করে দেখাবো। এই জন্যে কিছু ভাজা মশলা প্রিপারেশন দেখাচ্ছি। এখানে একটু জিরে নিয়ে নিয়েছি, অল্প একটু মৌরি নিয়ে নিয়েছি, একটু ধনে নিয়ে নিয়েছি, অল্প হাফ চামচ সাদা কালো সর্ষে আর বড় এক চামচ জোয়ান নিয়ে নিয়েছি। এগুলো শুকনো করে ভাজবো। তারপরে আগে এগুলো শুকনো করে ভেজে নেব। তারপরে এখানে একটু মেথি গুঁড়ো আর একটু কেশুরি মেথি আর একটু হিং, এটা পরে এগুলোর সঙ্গে মেশাবো। তো প্রথমে এগুলো শুকনো করে ভেজে নিই। কড়াই গরম করে এগুলো সব ভেজে নিয়ে, আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে গ্যাসটা নিভিয়ে কেশুরি মেথিগুলো মেশাবো। এখানে সবই হাফ চামচ নিয়েছি, শুধু জোয়ানটা একটু বেশি নিয়েছি, আচারের টেস্টটা জোয়ানে ভালো আসবে বলে। গ্যাসটা নিভিয়ে দিলাম। এরপরে মেথির যে গুঁড়োটা নিয়েছি অল্প একটু এক চিমটে, আর হিং নিয়েছি আর কেশুরি মেথি, এগুলো পরে মেশাচ্ছি। গ্যাসটাকে নিভিয়ে মেশাতে হবে। দিয়ে সমস্তটা মিশিয়ে একটা মশলা তৈরি করব। এটা আচারের মশলা হবে। গরম কড়াইয়ে তৈরি হয়ে যাচ্ছে মশলাটা। এখন কিন্তু গ্যাসটা অফ করা আছে। এখানে আমি 250 মতন পনির নিয়ে নিয়েছি। কড়াইয়ে একটু ঘি বুলিয়ে নিয়ে পনিরটা একটু নাড়াচাড়া করে নেব। হালকা ঘি বুলিয়ে তারপরে পনিরটাকে নাড়াচাড়া করছি। পনিরটা একটা সুন্দর কালার আনার জন্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। আবার নাড়াচাড়া করছি। একটু আলোটা রিফ্লেক্ট করছে বলে কালারটা বোঝা যাচ্ছে না। এরপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। যেহেতু আচারি পনির বানাচ্ছি সেই জন্যে সর্ষের তেলে করছি। এখানে বড় একটা পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম তেলটার মধ্যে। পেঁয়াজটা একটু লাল করে ভাজতে হবে। রান্নাটা সর্ষের তেলে করারই চেষ্টা করবেন, ভাল লাগে টেস্টটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। এই সময় অল্প একটু চিনি দিয়ে নিলাম ব্যালেন্স আনার জন্যে স্বাদে। আপনাদের ভাল লাগলে দিতেও পারেন, নাও পারেন। এরপরে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। গ্রেভি করার জন্য এটা করছি। এখানে আমি একটা শুকনো লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু নুন হলুদ বেটে সমস্ত পেস্টটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা পেস্ট করে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ দিয়ে একটা জল দিয়ে গুলে এটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবার কষছি। দুটো কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আবার লাল লাল করে এটাকে ভাজছি। মশলা ভাজার গন্ধ বেরোনো অবধি ভাজতে হবে। শুকিয়ে শুকিয়ে আসছে। এই সময় আমি 100 গ্রাম মতন টক দই দিয়ে দিলাম। 100 গ্রামের একটু কমই দিয়েছি।
দইটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। এখানে আমি একটু কাজুর পেস্ট দিয়ে দিলাম, 2 চামচ দিলেই হবে, বড় চামচের 2 চামচ কাজুর পেস্ট আর দইটা দিলে সুন্দর একটা গ্রেভি হবে, রুটি দিয়ে খেতে ভাল লাগে এই আচারি পনিরটা। ওই জন্যে কাজু আর দইয়ের পেস্টটা দিলাম। আবার মশলাটা নেড়ে শুকনো শুকনো করছি। এই সময় একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, বাটিতে ছিল জলটা দিয়ে গ্রেভিটা আর একটু নাড়াচাড়া করছি। কাজু দিয়েছি যেহেতু গ্রেভিটা ঘন হয়ে আসবে, ওই জন্য অল্প একটু জল দিলাম। এরপরে আচারি মশলাটা কিভাবে তৈরি করছি সেটা দেখাবো। যেটা শুকনো করে ভেজে নিয়েছিলাম, জোয়ান, ধনে, জিরে সব মেশানো মশলাটা, তার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিলাম। যেহেতু আচারের টেস্ট আনবো ওই জন্য সর্ষের তেল আনলাম। আর বড় 1 চামচ আমচুর দিয়ে দিলাম। এটা দিলেই পুরো আচারের মতন খেতে লাগবে। সর্ষের তেল দিয়ে আমচুর দিয়ে ভাজা মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে ওই মশলাটা গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। সমস্ত মশলাটা দেবো, বাটিটা ধুয়ে একটু জল দেবো, আগে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা মিশে যাওয়া অবধি নাড়াচাড়া করতে হবে। গ্রেভিটা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাজা মশলাটা পুরো আচারের মতন ফ্লেভার এসে গেছে। এরপরে পনিরগুলো দেবো। পনিরগুলো দিয়ে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, একটু নাড়াচাড়া করে গ্রেভিটা মিশিয়ে নেব। রসটা শুকিয়ে গেছে, ওই জন্য আর অল্প একটু জল দিচ্ছি। মোটামুটি রেডি হয়ে এসছে। এ দেখুন কেমন মশলাটা ভাসছে, আচারের মশলাটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। রুটি দিয়ে দারুণ লাগে খেতে। গ্রেভিটা ঘন হয়ে আসছে, আর বেশিক্ষণ করতে লাগবে না। এবার এটাকে নামিয়ে নেব। ডিনারে দারুণ লাগে পরোটার সঙ্গে, রুটি দিয়েও ভাল লাগে। এবার এটাকে প্লেটিং করব। কয়েকটি শুকনো লঙ্কা ভেজে রেখেছি, সেগুলো এই গ্রেভিটার উপর ছড়িয়ে দিয়েছি যাতে একটা সুন্দর স্মেল আসে, খুব সুন্দর হয়। প্লিজ একবার ট্রাই করবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।